মাননীয় প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সদস্যবৃন্দ উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আজকে কেন মাননীয় উপদেষ্টা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন আমি আমার ভাই আক্তার বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত বুঝতে পারিনি তো আক্তার বক্তব্য দেওয়ার পরে বুঝতে পারলাম যে এখানে কিছু সমস্যা হয়েছে জুতায় জাতীয় সনদ স্বাক্ষর করার সংক্রান্ত বিষয়ে তারপরে সেই বক্তব্যটা জামায়াত ইসলামের নেতা সাহেব যেটা করলেন তাতে করে এটা সমৃদ্ধ দিয়েছে তার আগ পর্যন্ত যে সমস্ত নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন তাতে আমার মনে হয়েছে যে জুলাই জাতীয় সনদ সাক করার আগে এটা একটা ওয়ার্ম আপ প্রোগ্রাম মাননীয় প্রধান উপদেষ্টা আশ্বস্ত হতে চেয়েছেন যে কিভাবে এটা সাক্ষর অনুষ্ঠান হবে সাকসেসফুলি ইত্যাদি যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা প্রারম্ভিক স্বাগত বক্তব্য দেন নাই সেই জন্য এগুলো বুঝতে অপেক্ষা করতে হয়েছে আশা করি আপনার বক্তবর মধ্য দিয়ে আমরা আরো বেশি আশ্বস্ত হব তা আমার মনে হয়েছিল মানে প্রধান উপদেষ্টা আপনি জাতিসংঘ সফরের সময় যেন আক্তার হোসেনকেও সাথে নিয়ে গেছিলেন তারা হয়তো অনেক কিছু বিষয়ে আপনার কাছ থেকে শিক্ষা পাবেন আশ্বস্ত হবেন এবং আমরাও শেষে আশ্বস্ত হতে পারব কিন্তু এখন দেখতেছি যে আমরা সারা রাত যা পড়লাম সকালবেলা ওটা আবার এটা রিপিটেশন সেটা করা আমাদের মনে হয় উচিত হবে না আমাদেরকে আপনার প্রতিশ্রুত সময়ে ফেব্রুয়ারির আর্ধে অবশ্যই নির্বাচন অনুষ্ঠান করতে হবে যার কোনো বিকল্প নাই এই জাতির সামনে দ্বিতীয় আমি এতে দহরে আপনার সামনে উপস্থাপন করতে চাই এমন একটা অ্যাটমসফিয়ার আমাদেরকে বজায় রাখতে হবে যে অ্যাটমসফিয়ারে আমরা কখনো কথিত স্বৈরাচারকে আর কখনো এখানে সুযোগ দেব না যেভাবেই হোক দীর্ঘদিন অনির্বাচিত অবস্থায় একটা সরকার পরিচালিত হলে যে সমস্ত সমস্যা দিয়ে উৎপত্তি হয় সেটা এখনো হয়েছে সেজন্য আমরা বারবার তখন থেকেই পার্শ্ব করতেছিলাম বলতেছিলাম যে শীঘ্র সম্ভব একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হওয়া দরকার বলতেছিলামশীঘ্রি পৃথিবীর বিভিন্ন দেশে এ সমস্ত অভ্যত্থান পরবর্তীতে যা কিছু দেখা হয়েছে যে সমস্ত সিম্টম সে সিম্টম এ দেশেও উৎপত্তি হবে এবং হয়েছেও তাই এখন আরো বিলম্বিত হলে আরো বেশি সমস্যার উদ্ভবের সম্ভাবনা বিস্তর জুলাই জাতীয় প্রণীত হয়েছে প্রায় এখানে যে সমস্ত সেই বিষয়গুলো নোট অফ ডিসিন দেওয়ার জন্য তো মাননীয় উপদেষ্টা আপনি ঐক্যমধ্য কমিশনের সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছেন যদি এখানে কোন নোট অফ ডিসিন নাই দেওয়া হতো কিছু কিছু বিষয় অনৌক্ঞ নাই হতো তাহলে জাতীয় কমিশন থেকে যে সমস্ত প্রস্তাব দেয়া হতো সবাই একমত হয়ে যেতাম আর কোন আলোচনার প্রয়োজন ছিল না সমস্ত প্রস্তাবে যদি সবাই হতো আমরা তাহলে দীর্ঘ এই বারো মাস পর্যন্ত আমাদের এই চর্চার প্রয়োজন হতো না মাননীয় উপদেষ্টা আর সমস্ত প্রস্তাবগুলো যেগুলো আমার সদেব দল মজুমদার সাহেব দিয়েছেন আর কি এগুলো সব কিতাবে মানায় বাস্তবের সাথে সেটার অনেক কিছু মিল ছিল না যেটা আলোচনায় দেখা গিয়েছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এবং রাজনৈতিক ইতিহাসে যেগুলো সম্ভব আমাদের কালচারাল আছে যেগুলো সম্ভব আমাদের মানবাধিকার পরিস্থিতি যেগুলো সম্ভব ইভেন জুডিশিয়ারি জাজমেন্টও সেগুলো বিবেচনায় জুডিশিয়ারি জাজমেন্ট দেয় কারণ এটা ব্রিটিশ নয় এটা আমেরিকা নয় এটা বাংলাদেশ এখানে আমাদের ধর্মীয় কালচারকে বিবেচনায় নিতে হয় আমাদের সামাজিক কালচারকে বিবেচনায় নিতে হয় আমাদের দীর্ঘদিনের চর্চিত রাজনৈতিক কালচারকে বিবেচনায় নিতে হয় সেই জন্য আমরা গ্র্যাজুয়েল একটা পর্যায়ে এমন অবস্থায় এসেছি যে আমরা সবাই এখানে আছি আপনার নেতৃত্বে কেন আছি যে এমন একটা Атমস্ফিয়ার আপনি ক্রিয়েট করতে পেরেছেন গণবুদ্ধানার মধ্য দিয়ে ছাত্র জনতা রক্ত দিয়ে এটা ক্রিয়েট করতে পেরেছে যে আজকে সকল রাজনৈতিক দল এটা সৌহার্দ্যমন্য পরিবেশে অম্লমধুর আলোচনা করে একটা সিদ্ধান্তে আসতে পারে কিন্তু মাননীয় প্রতিষ্ঠাতা আমাদের কন্টিনিউয়াস সমর্থন আপনার প্রতি ছিল আছে কিন্তু এটা কন্ডিশনাল আমাদের সমর্থন আরো অব্যাহত থাকবে এটা সীমাহীন নয় আমরা চাই আপনার নেতৃত্বে একটা ঐতিহাসিক নির্বাচন এটাই হচ্ছে কন্ডিশন আপনার প্রতি আমাদের সীমাহীন সমর্থন নয় আমাদের রেখা আছে আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য এই সীমা রেখার মধ্যে আপনাকে সমর্থন দিচ্ছি আপনি দয়া করে এটা অনুধাবন করার চেষ্টা করবেন আজকে সচিবালয়ে যে সমস্ত নিয়োগ বদলি প্রদায়নের জন্য আপনি মন্ত্রীপরিষদ একটা ক্যাবিনেট কমিটি করে দিয়েছেন এটার কোনো চর্চা নাই এটার কোনো নয় এটা কোনো নিয়ম তারা যা করছে পদোন্নতি বা নিয়োগ মধ্যে সেটা ওখানে একটা রাজত্ব সৃষ্টি হয়েছে আপনি খোঁজ নেবেন আমরা খুব অসন্তোষ প্রকাশ করছি তাছাড়া অন্যান্য বিষয়ে যাতে বাংলাদেশের সকল অর্গানে ব্যালেন্স থাকে সেটা আপনাকে চেষ্টা করতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা আমরা চাই না প্রতিরক্ষাবাহিনীগুলোর মধ্যে রকমের ভারসাম্যহীনতা নষ্ট হোক আমরা সেটা এফোর্ট করতে পারব না এই মুহূর্তে আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক রাষ্ট্র একটা ব্যালেন্সড অবস্থা থাকতে হবে আমরা নির্বাচনকে সামনে রেখে কোনো রকমের ঝুঁকির মধ্যে আমরা যেতে চাই না যেতে পারবো না সেটা আমরা এফোর্ট করতে পারবো না অতিত্ব স্বৈরাচার এবং তাদের দোসরও একটি দেশ এই সুযোগ নেওয়ার জন্য বসে থাকবে সুতরাং আমাদেরকে একদম অতি বিপ্লবী হলেও চলবে না আমাদেরকে বাস্তবতার নিয়েখে আমাদের পদক্ষেপটা দিতে হবে আমি যারা নোট অফ ডিসেন্টের বিষয়ে কথা বলছে তাদের উদ্দেশ্যে বলছি যে নোট অফ ডিসেন্ট যেগুলো দেওয়া হয়েছে এগুলোর স্বাধীনতা তো আপনারাই দিয়েছেন আলাপ আলোচনার মধ্যে দিয়ে এবং এখানে আমরা একত্রিত হয়েছিলাম যে আমরা সবাই আলোচনা করব এভাবেই যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা প্রথম দিন থেকে যেটা বলেছে যে রাজনৈতিক দলসমূহ যে সমস্ত বিষয়ে ঐকমত্য পোষণ করতে পারবে সেগুলো সংকলিত হয়ে সে জাতীয় সনদ হবে এবং এই জাতীয় সনদটা পরবর্তী নির্বাচিত পার্লামেন্টে বাস্তবায়িত হবে তার আগ পর্যন্ত এই সরকারের হাতে যেগুলো করার ক্ষমতা থাকবে অর্ডিনেন্সারের মধ্য দিয়ে বা নির্বাহী আদেশের মধ্য দিয়ে সেগুলো বাস্তবায়িত ইতিমধ্যেই হবে এবং হচ্ছে প্রতিনিয়ত সুতরাং একটা সংসদ অতি অবশ্যই জরুরি সেগুলো বাস্তবায়নের জন্য এখন কেউ বলছে এই সংসদকে কনস্টিটিউশন পাওয়ার দিতে হবে সেই জন্য অনেক কষ্ট করে একটা পদ্ধতি বের করেছে বহু দিনের মধ্য দিয়ে সেটা কি হতে পারে অথরিটি অথরিটি করবে থেকে সেই পাওয়ার। কিন্তু সেই সেই পার্লামেন্টকে আমরা কনস্টিটিউট অ্যাসেম্বলি বলছি না সাধারণ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে সেটা কিন্তু পাওয়ারটা থাকতেছে যদি আমরা একই সাথে গণভোটের মধ্য দিয়ে পাওয়ার যারা দিতে পারে আর্টিকেল অনুসারে সেই জনগণের তারা রিপাবলিকের সর্বময় ক্ষমতার মালিক তাদের পক্ষ থেকে যখন সেটা কনসেন্ট আসবে তখন সেটা পাওয়ার হচ্ছে এবং সেই পাওয়ার আমরা সেগুলো করতে বাধ্য হব যারা পার্লামেন্টে যাবে তাদের উপরে ইম্পোজ করা হচ্ছে কেউ এদিক থেকে নড়তে পারবে না হ্যাঁ সেই পার্লামেন্ট তার বাইরেও অনেক অ্যামেন্ডমেন্ট নিতে পারবে রাজনৈতিক অঙ্গিকার অনুসারে জনমতের ভিত্তিতে আলাপ আলোচনার মধ্যে দিয়ে বাট এগুলো তাদেরকে অবশ্যই নিতে হবে সেটা ওখানে হচ্ছে এই প্রক্রিয়ায় আমরা গেলাম এখন একটা জাতীয় সংসদ নির্বাচন চার মাস বাকি তার মধ্যে দু মাস আগে তফসিল ঘোষণা করতে হবে তার আগে থাকে দেড় দু মাস সেই সময়ের মধ্যে আরেকটা বিশাল আয়োজন জাতীয় সংসদের মধ্যে আয়োজন করা মাননীয় উপদেষ্টা বাংলাদেশের প্রেক্ষিতে সেটা কতটুকু বাস্তবায়ন এবং ফলাফলে কি সারা সমগ্র দেশের জনগণ সংস্কারের জন্য বসে আছে সংস্কারের পক্ষে সমস্ত রাজনৈতিক দল সংস্কারের পক্ষে জাতি পক্ষে এখানে নেগেটিভ বুট কয়টা পড়বে হাতে গোনা যাবে সবাই পজিটিভই দেবে বাকি রইল নোট অফ কনসেন্টের জন্য মানে প্রধান উপদেষ্টা বলাই আছে যে সমস্ত রাজনৈতিক দল নির্বাচনী ইশতেহারে নোট অফ ডিসেন্টগুলো উল্লেখ করে জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হবে তারা সেইভাবে নোট অফ ডিসেন্টগুলো বাস্তবায়ন করতে পারবে এখন আমাদের কিছু নোট অফ ডিসেন্ট আছে অন্য একটা দলের কিছু নোট অফ ডিসেন্ট আছে তারা যদি সংসদে ম্যান্ডেট প্রাপ্ত হয়ে যায় সেরকম মেজরিটি পায় তাহলে তারা সেটা বাস্তবায়ন করবে আমরা খুব বেশি বিষয় ওখানে উল্লেখ করিনি কয়েকটা বিষয় আছে বাস্তবতার ভিত্তিতে করেছি আমরা সত্তর অনুচ্ছেদে যেমন প্রথম অনুচ্ছেদ সত্যের অনুচ্ছেদে আমরাই রাজি হই প্রথম নোট অফ ডিসেন্স সহকারে যে হ্যাঁ এমপিদের স্বাধীনতা দুই ক্ষেত্রে থাকবে না অর্থবিল এবং আস্থা বাকি অনেকেই বলছে এটার সাথে সংবিধান সংশোধনও থাকতে পারে অ্যাগ্রিড আমরা বলছি তার সাথে আর একটা থাকুক যে দেশে যুদ্ধ পরিস্থিতির মতো কোনো পরিস্থিতি হলে সেই সময় যেন এমপিরা স্বাধীনভাবে ভোটটা দিতে না পারে দলের পক্ষে এটা খুব মেজর কিছু নয় প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে একই কেউ বলেছে আপিলের ডিভিশন থেকে নিয়োগ করতে হবে সেটা একটা ডেভেলপমেন্ট আগে সেই বাদ্যবাদের কথা ছিল না যে কাউকে বানানো যেত আমরা বলেছি এটা কিন্তু দুইজনের অপশনটা প্রেসিডেন্টের হাতে থাকে এই জন্যই ভালো যে হঠাৎ করে যদি কেউ সিনহার মতো লোক এসে যায় সেই ক্ষেত্রে একটা অসুবিধায় পড়তে হবে কারণ যে সমস্ত রিক্রুটমেন্ট হয়েছে আপনারা সবাই জানেন বছর লাগবে ক্লিন আপ হইতে তো সুতরাং একটা অপশন থাকলো এগুলোই মোট অফ ডিসেন্ট ছোটখাটো আমরা বলেছি আমরা প্রথম দ্বিতীয় চেম্বার চাই আপার হাউস চাই একশো দশের চাই কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়া বা মনোনয়ন প্রক্রিয়া বা নির্বাচন প্রক্রিয়া নিয়ে একটু নোট অফ ডিসেন্ট আছে দুই রকম প্রক্রিয়া আছে এগুলিই সামান্য নোট অফ এখন যদি প্রতিটা প্রশ্ন গণভোটে আসে সেই গণভোট একটা একটা অসংখ্য প্রশ্নাবলীর একটা সংকলিত বই হয়ে যাবে বা থাকে না সেই জন্য আমরা বলছি যে জাতীয় সনদটা যেভাবে প্রণীত হয়েছে আমরা সবাই সেভাবে স্বাক্ষর করি করার পরে সেটা পাবলিশ হবে ওয়েবসাইটে যাবে সরকার পাবলিশ করবে ইলেকশন কমিশন পাবলিশ করবে সমস্ত নির্বাচিত দল সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারে দিবে জনগণ অবহিত হবে এই টোটাল একটা জনগণভোট হবে যে এই জুলাই জাতীয় সনদের পক্ষে আপনারা আছেন কি নাই হ্যাঁ অথবা না বলেন ছোট্ট একটা ব্যালেট এই একটা মাত্র কোয়েশ্চেন এখন যদি এই জুলাই মানে গণভোটটা যদি আগে হবে না পরে হবে এটা তো ঘটনা একই এটা তাল দপ করিয়া পড়িল না পড়িয়া দপ করিল কথাতে কি এটা হা বলবে অথবা না বলবে এখন যদি একই দিনে একটা ছোট্ট গণভোট হয় সেটা আমাদের জন্য সবচেয়ে সুবিধাজনক এবং আলাদা ব্যয়বহুল হবে না আলাদা ম্যান পাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতে হবে না আলাদা নির্বাচনী বাক্স হবে না আলাদা বুথ চেন্দার হবে না এবং সমস্ত জনবল হবে না অনেক কিছুই হবে না আরেকটা একটা নির্বাচনের মতো আমরা মনে করি যারা আগে গণভোট অনুষ্ঠানের জন্য পার্শ্ব করছে সেটা বেশি তাদের অধিকার আছে কিন্তু এটা কতটা যৌক্তিক আপনারা সবাই একটু চিন্তা করে দেখবেন এবং আমরা মনে করি সেটা নির্বাচন বিলম্বিত করার একটা প্রয়াসও হয়তো বা হতে পারে আমাদের কাছে তাই মনে হয় তো সুতরাং আমরা একটা সমাধানে যাই মাননীয় প্রধান উপদেষ্টা আমরা আরো অনেক কিছু বিষয় এখানে বলতে পারতাম কিন্তু আমি লিমিটেড থাকতে চাই আজকে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের অনুষ্ঠানকে কেন্দ্র করে আর অনেক বিষয়ে বলতে চাইলেও আজকে বলবো না কিন্তু সার্বিক বিবেচনায় আমরা মনে করি আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি সবাইকে নিয়ে আমরা একসাথে বলেছি বসছি আমাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক হয়েছে অমল অনেক তর্ক হয়েছে শেষ পর্যন্ত আমরা একটা কনক্লুশন আসতে পেরেছি এবং আমরা সেটা প্রণয়ন করেছি আজকে এসে যদি আবার সকালবেলা যেভাবে শুনলাম যে অঙ্গীকার নামার ওই দফাটা থাকলে অমুক অমুক পার্টি স্বাক্ষর করবে না তাহলে কি করতে হবে এটা দফাওয়ারি জায়গায় সব লিখতে হবে যে কি কি আছে ডিসেন। ঠিক আছে লেখুন দফাওয়ারি জায়গার বিপরীতে যদি আপনি লিখতে চান আপনার পৃষ্ঠা চল্লিশটা না হয়ে হয়তো পঞ্চাশটাতে উপনীত হবে কারণ প্রত্যেকটা পিছিয়ে পিছিয়ে এক একটা প্যারাগ্রাফ আপনাকে একই কথাগুলো লিখতে হবে কিন্তু অঙ্গীকার নামে থাকলে সেটা লিখতে হতো না সেকেন্ডলি আসলো গণভোট আগে না করে সেটা তো এখানে জুলাই জাতীয় সনাতন অন্তর্ভুক্ত কোনো বিষয় নয় জুলাই জাতীয় সনদ হচ্ছে একটা সনদ সেটা করতে হবে বাস্তবায়নের জন্য সুপারিশ যেটা করবেন সেটা জাতীয় কমত্ব পরিষদ কমিশন সরকারের কাছে রেকমেন্ডেশন দেবে যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা বাস্তবায়ন করা যায় দিস নট পার্ট অফ দি চার্টার জুলাই জাতীয় সনদের অংশ সেটা নয় এটা নিয়ে আলাদাভাবে আপনারা কথা বলতে পারেন তো বাকি রইল এখন আমরা কিভাবে জাতির সামনে এই জিনিসটা উপস্থাপন করতে পারি সেটার বিষয়ে আপনারা যদি আমাদের এই সমস্ত আলাপ আলোচনার প্রেক্ষিতে সন্তুষ্ট না হন মানে প্রধান উপদেষ্টা আপনি আজকে বলতে পারেন যে আপনার সিদ্ধান্ত কি আমরা সব সময় আপনার সিদ্ধান্তের প্রতি সবসময় শ্রদ্ধাশীল আশা করি আপনি জাতির ঐক্যের প্রতীক হিসাবে এবং বিশ্বের একজন বরণ্য ব্যক্তিত্ব হিসাবে আপনি আপনার সিদ্ধান্তটা প্রকাশ করবেন আমরা সতেরো তারিখে চারটার সময় জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার জন্য প্রস্তুত আছি এবং আশা করি যেভাবে আমরা একত্রিত হয়েছি একমত হয়েছি চার্টারে আমরা উইথ নোট অফ ডিসেন্ট ক্লিয়ারলি আমরা আটার করি সেইভাবে আমরা সেটা দস্তখত করি তাহলে পরে আমরা বিশ্বের কাছে একটা নজির স্থাপন করতে পারব আপনাদের সবাইকে ধন্যবাদ আমার বলতে যেমন একটু লম্বা হয়ে গেছে ক্ষমা করবেন